তো হ্যালো গাইস, আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকে আপনাদেরকে সামনে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো আজকে একটা পোলট্রি ফার্মে আসছি আমি, আমার বন্ধুর পোলট্রি ফার্ম। তো এখানে মানে পোলট্রির বয়স হয়ে গেছে প্রায়, কালকে ডেলিভারি দেব। এই যে আমার বন্ধু দানা পানি দিচ্ছে, খাওয়া খাইতে তো পারতেছে না, এখন বড় হয়ে গেছে না মালগুলা, দেখতেছো অনেক বিশাল বড় বড় হয়ে গেছে। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো কি, লাইফে কিছু করো না করো,
কর্ম করতে হবে,
কর্ম তো করতে হবে, কর্ম ছাড়া কোনোদিন ফল পাওয়া যায় না। তো আমার বন্ধু এই যে অতুল সিংহ, অনেক কাজ করে, পরিশ্রমও করে, পরিশ্রম করতে পারছে বলে আজকে দেখো এই যে মুরগির দেখো সাইজ দেখো কত বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছ অনেক বড় বড় হয়েছে। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু অল করে রাখবেন, আমার যত ব্লগ ভিডিও আছে সবার প্রথমে দেখার জন্য। তো প্লিজ সবার কাছে একটা অনুরোধ রইল যে ভিডিওগুলো দেখে এড়িয়ে যাবেন না, আর প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কমেন্ট তো অবশ্যই করবেন যে আমার ভিডিওগুলা কেমন লাগে আপনাদেরকে, একটু কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তো এই যে আমাদের এটা ভাই, আমাদের হেল্পার ভাই পাগলু,
পরিশ্রম করে প্রচুর, প্রচুর পরিশ্রম করে।
আজকেও এই যে এটা সাপা করতেছে, সাপা হচ্ছে আজকে। তো আজকের জন্য এটুকুই, চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।